আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে বিকেলের জন্য খুবই সুস্বাদু এবং মজাদার একটি নাস্তার রেসিপি শেয়ার করছি। আর এই রেসিপিটি হচ্ছে চিকেন ভেজিটেবল চপ। এটি আপনারা বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে খুব ইজিলি তৈরি করে নিতে পারেন। আর এই চপটি খেতে পছন্দ করবে না এমন লোক খুব কমই আছে। চলুন তাহলে আমরা চিকেন ভেজিটেবল চপটা রেডি করি। এখানে মুরগির দুইটা ব্রেস্ট পিস নিয়ে নিলাম। আপনারা এই চপটা তৈরি করার জন্য এই ব্রেস্ট পিসটাই ব্যবহার করার চেষ্টা করবেন। এবার এগুলোকে ধুয়ে পরিষ্কার করে এরকম টুকরা করে নিলাম। এবার এগুলোকে ব্লেন্ড করার জন্য এভাবে কেটে নিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। এটাকে এখন এক পাশে রেখে দিচ্ছি। এই চপটা তৈরি করার জন্য আমি এখানে এরকম দুটা গাজর নিয়ে নিলাম। এই গাজরের উপরের আবরণটাকে তুলে নিচ্ছি। তারপর এটাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। খুব চিকন চিকন করে গ্রেট করে নিব। এখানে আমি গাজর ব্যবহার করলাম। ইচ্ছে করলে আরও ভেজিটেবল ব্যবহার করা যেতে পারে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ভেজিটেবল দিয়ে এই চপটা রেডি করতে পারেন। এই তো গাজরগুলো খুব সুন্দরভাবে গ্রেট করা হয়ে গেল। এবার লাস্ট পর্যায়ে চলে এসেছি। দেখেন এরকম হয়েছে। এবার এই চিকেনের পিসগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি, অর্থাৎ কিমা করে নিব। আপনারা ইচ্ছে করলে এই ব্লেন্ডারের পরিবর্তে এটাকে পাটায় পিষেও কিমা করে নিতে পারেন। আমার ব্লেন্ডারটা করা হয়ে গেল, মুরগির কিমাটাও প্রস্তুত হয়ে গেল। এবার এই প্লেটটার মধ্যেই আমি মুরগির কিমাটাকে নিয়ে নিচ্ছি। এই যে দেখুন, মুরগির কিমাটাকে ঢেলে নিচ্ছি। এই চপটা তৈরি করার জন্য মুরগির কিমাটা খুব সুন্দরভাবে করে নিতে হবে। এবার এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, এক টেবিল চামচের একটু কম রসুন বাটা। তারপর দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো এবং এক চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো, এক চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো। আরও দিলাম এক টেবিল চামচ পরিমাণ অয়েস্টার সস। দিয়ে দিলাম এক কাপেরও একটু বেশি পেঁয়াজের কুচি।
আরও দিলাম আধা কাপ পরিমাণ মরিচের কুচি। এখন এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ধনেপাতা কুচি। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আরও দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো আর এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। আরও দিলাম এক কাপ পরিমাণ বেসন। এবার নিয়ে নিচ্ছি একটা ডিম। এই ডিমের সাদা অংশটা আলাদা করে রাখবো। আমি এখানে জাস্ট কুসুমটা ব্যবহার করব। ডিমটা ভাঙা হয়ে গেল। এখান থেকে এবার সাদা অংশটা আলাদা করে নিচ্ছি। কুসুমটাকে এগুলোর মধ্যে দিয়ে দিব। এই যে এখানে যে বেসনটা ব্যবহার করেছি, এই বেসনটা একটু গরম করে নিয়েছি, হালকা একটু টেলে নিয়েছি। তারপরে এই সব উপকরণগুলোকে একত্রে খুব সুন্দরভাবে আমি মাখিয়ে নিচ্ছি। এই সব উপকরণগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তারপর এটা যখন ভালোভাবে মাখানো হয়ে যাবে, এটাকে দশ মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আপনার ইচ্ছে করলে সরাসরিও চুলায় এটা ভেজে নিতে পারেন। এবার চলে আসলাম ভাজার জন্য। চুলায় একটি ফ্রাই প্যান বসালাম। ফ্রাই প্যানটি গরম হয়ে আসলে এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এগুলোকে একটু হাতের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর একটু গোল গোল করে আমি এই তেলের মধ্যে এগুলোকে এক এক করে ছেড়ে দিচ্ছি। এই যে একটা দিয়ে দিলাম। আপনারা ইচ্ছে করলে আবার অন্য রকমের শেপ করে নিতে পারেন, এটা আপনাদের পছন্দ অনুযায়ী কাজটা করে নেবেন। প্রথমবারে আমি আটটি চপ ভেজে নিচ্ছি। এগুলোকে মাঝারি থেকে একটু নিচু আঁচে ভেজে নিতে হবে যাতে পুড়ে না যায়। দুই তিন মিনিট পর এগুলোকে এক এক করে উল্টে দিতে হবে। এই যে আমি এগুলোকে উল্টে দিচ্ছি। এই যে একটা পাশ লাল হয়ে আসলে অপর পাশটা উল্টে দিচ্ছি। এমনি করে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিতে হবে। এগুলোকে ভাজার সময় খুব একটা তাড়াহুড়া না করলেই ভালো, কারণ হালকা আঁচে এগুলোকে ভেজে নিতে হবে। যখন এই চপগুলো গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে তখন এগুলোকে চুলা থেকে নামিয়ে নিব। এই চপগুলো ভাজার জন্য খুব একটা বেশি সময়ের দরকার হয় না, পাঁচ ছয় মিনিটের মধ্যে আপনার চপগুলো ভাজা হয়ে যাবে।
এরকম করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিতে হবে। এই যে চপগুলো ভাজা হয়ে গেল, এবার এগুলোকে আমি প্যান থেকে তুলে নিচ্ছি। এই তো দেখুন কি সুন্দর কালার এসেছে। তারপর আবার দ্বিতীয়বার ভাজার জন্য আবার কতগুলো চপ প্যানের মধ্যে দিয়ে দিলাম। এভাবে করেই সবগুলো চপ ভেজে নিব। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার চিকেন ভেজিটেবল চপ। আমার এই রেসিপিটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।